না ভাই,
ভাই খুশি মনে দেন, কথা
খুশি মনে রাখেন।
খুশি মনে দেন, বেজার দরকার নাই, কথা বুঝছেন?
ভাই কত বলছেন?
পাঁচ লাখ বিশ কেজি ভাই।
ওরে নাম অনুরোধ ভাই, যদি আপনি পা ধরতে পারেন তাহলে পা ধরতে।
এরকম বলে কি হয়?
না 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 ভাই, না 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 ভাই, ছয় লাখ টাকা কম হলেও পারবো না। না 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 না
ওই ভাই গাড়ি লাগবে ভাই, বড় গাড়ি আছে।
না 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 ভাই, টাকা বার করেন, এমনি মুখে কথা বলেন ভাই, এমনি মুখে কথা বলেন।
টাকা করেন, টাকা লাগবে।
আপনি যেটি বলছেন তো হবে না ভাই, হবে না।
আপনি চাইলেই হবে ভাই।
ছয়ের এক টাকা কম হলে হবে না। এটা আপনার কাছে হবে।
আচ্ছা ভাই কত বলছিলেন? পাঁচ লাখ তিরিশ। দর্শক এই গরুটি আসলে পাঁচ লক্ষ তিরিশ পর্যন্ত বলছে। দেখছেন গরুটি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা আসলে ক্রেতা বললো এই গরুটি।
দেখলাম তুমুল লড়াই হলো আপনাকে দুজনের ভিতরে, মানে টাকা দিচ্ছে আপনি নিচ্ছেন না, টাকা আবার কেউ নেয় না, কেন নিলেন না একটু বলবেন?
ভাই আমার এই গরুটার মনে করেন যে আট লাখ টাকা অলরেডি খরচ হয়ে গেছে। আমি ছয় মাসে বাছুর কিনি, বাহামা বাছুর মনে করেন দুই লাখ টাকা দিই, আর তিন বছর খাওয়াইছি, প্রত্যেক বছরে দুই লাখ করে টাকা খাইছে, তাহলে আমার আট লাখ টাকা অলরেডি খরচ। দাম করছে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ এরকম দাম করছে, বুঝছেন?
পাঁচ লাখ,
তাহলে আমার এই টাকাটা আমি কিভাবে ধরি? মনে হয় কতটুকু কষ্ট লাগে।
সাতাশ মন ওয়েট আছে, সাতাশ মন ওজন আছে তার। আর সেটার দাম
সাতাশ মণ ওয়েট এই গরুটা, এই গরুটা সাতাশ মণ ওয়েট, সেই গরুটাকে দাম বলছে কত?
সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ, হ্যাঁ এরকম দাম বলতেছে একজন,
সাড়ে পাঁচ লাখ। সাড়ে আট লাখ টাকা খরচা করছেন, দাম বলতেছে সাড়ে পাঁচ লাখ।
পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ,
পাঁচ লাখ এরকম দাম বলতেছে,
এই যে এখন টাকা দিতে চাইলো, সেটা তারা কত দিতে চাইলো?
ওই তিরিশ, পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ, পাঁচ লাখ তিরিশ।
এই জন্য গরু দেন নাই।
না,
কত হলে বিক্রি করবেন আপনি?
আমি গরু হচ্ছে মনে করেন যে সাত করে বিক্রি করে দিতে যাচ্ছি, সাত।
কত? সাত লাখ হলে আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ লস যায় যাবে যে আমার এক দেড় লাখ টাকা, তারপর আমি বেশি দিয়ে যাবো, নিয়ে আইছি কষ্ট করে।
মানে প্রথম হাটে নিয়ে আসার পর কত দাম বলছিল?
হাতে নিয়ে আসার পরে এরকম দাম বলে আসি যদি বাজার খারাপ, ছয় সাড়ে পাঁচ সাড়ে চার, মানে যার যেটা যেমন আছে সেভাবে বলে।
এটা কোন জায়গার গরু?
এটা পাবনা বিল্লা,
পাবনা। পাবনার নাম কি দিচ্ছেন?
পাবনার বিল্লা, পাবনার বিল্লা।
পাবনার বিল্লা।
পাবনার বিল্লা।
হ্যাঁ
তো এই গরুটাকে আপনি নিয়ে আসছেন যে আপনার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা কি হলো এখন গাবতলী হাটে?
আমার এই স্বপ্নটা, আমার আশা ছিল যে গরুটা আমি ষোলো লাখ টাকা দাম চাবো, আপাতত তেরো চোদ্দ লাখ টাকা বিক্রি হবে, তবে গা আমি একটু টাকা পাবো। অলরেডি আমার সাড়ে আট লাখ টাকাতে গরুর পিছনে খরচই হয়ে গেছে, আর পরিশ্রম তো আছেই, এগুলো বৃথা।
এই যে রাত পোহালেই যদি বিক্রি না হয়, না হলে তো কিছু করার নাই, কিছু করার নাই তো।
হ্যাঁ হ্যাঁ, না বিক্রি না না হলে তো কিছু করার নাই, বড় বড় আবার নিয়ে যাওয়া লাগবে।
এই যে কমে বিক্রি করবেন না, কমে এত কমে পানির দামে তো বেচা যায় না।
এত কমে তার বাজার যায় না, মানে লস তো গেছে।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা মনে হয়, তাও হিসাব করেন কত টাকা আসে।
কত টাকা দাম আসে এক পনেরো নিতে হবে তো গাড়ির টাকা দাম আছে।
বাজারটা এমন হলো কেন?
এই বাজারটা কম, তারপরেও তো আমি কমেই ছাড় আছে, কিন্তু তারপরে তো আমার তাও হচ্ছে না, অনেক লস যাচ্ছে।
তিরিশ হাজার টাকা মন ধরেন, তাও কত কত টাকা আসে? আর এরা তো পনেরো হাজার টাকা মন ফেলায়, তো তাহলে কেমনি হইব?
বড় গরু মন মানে হলো পনেরো হাজার টাকা ফেলাই দিচ্ছে,
হ্যাঁ, এইভাবে ফেলে দিছে।
তাহলে কেজি পরে কত ভাই? তিরিশ হাজার টাকা মন যদি ওই তারা কষাইরা নিয়ে যদি সাতশো টাকা সাড়ে সাতশো টাকা বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা বেছে, সাতশো আশি টাকা কেজি বেছে।
তাহলে এখন বিক্রি করবে কি চারশো টাকা?
এটা তো মনে হয়
করে ওরা ঠিকই আটশো টাকা টাকা বিক্রি করবে।
ওরা আসলেই বেছে।
ওরা
এটা কি কষাই নিতে চাইছিল না কোরবানির জন্য?
আট লাখ বলতে পারেন এটা ভাই মনে করেন কোরবানির জন্য নিতে চাইছে।
বলেন, আসেন ভাইজান।
বড় গরু পালন পালন করবেন?
বড় বড় এতবার আর পালন করার ইচ্ছা নেই, ছোটবার ওই বেশি দেবে পাইছেন।
দেন, ছোট করে আদর আছে, আর মেন কথাকে
বড় গরু এরা মার খালি কি থাকে, মনে করেন একটা গরু পাল যদি দুই লাখ আড়াই লাখ তিন লাখ করে না বিকায়, সে খামারি তো বাঁচতে পারে না।
এখন আপনি বাসায় নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর আরো এক বছর খাওয়ালেন, আরো দুই লাখ লস হলো, তাহলে দশ লাখ হইলো। তখন আপনি হাটে না গরুকে আবার সে আনা নেওয়া কষ্ট।
আমার যে আমার এই গরুটা, আমার আমার এই গরুটা ভাড়া যে কিনবে বড় বড় খামারিরা যদি বাহামা বেশ পঁচাত্তর পার্সেন্ট আছে যদি দেখে, তাহলে তারা এসে আমার বাড়ির থেকে গরু কিনে নিয়ে চলে যাবে। এটা তারা এক বছর পুষে অনেক টাকা বিক্রি করে পারবে। দেখেন গরুটার সাইজ অলরেডি সারের মতন মাথার থেকে পা পর্যন্ত সব
আর একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা, একবার এর পিঠের উপরে ঘুমান যাইব।
ঠান্ডা।
হ্যাঁ, এই পিঠের উপরে ঘুমান যাবে, এটা ঘুমান যাবে।